হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনি কি জানেন ভুলভাবে অ্যান্টিবায়োটিক খেলে শরীরে উপকারের বদলে মারাত্মক ক্ষতি হতে পারে? আজ আমি আপনাদেরকে জানাবো একটি জনপ্রিয় অ্যান্টিবায়োটিক Cef-3 সম্পর্কে। এটি কেন খাওয়া হয়, সঠিক ডোজ কত, কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে এবং বাংলাদেশে এর দাম কত, সব কিছু জানবেন আজকের এই ভিডিওতে। সুতরাং শেষ পর্যন্ত দেখবেন। Cef-3 কি এবং কেন খাওয়া হয়? Cef-3 হচ্ছে cefixime ট্রাইহাইড্রেট নামের একটি তৃতীয় প্রজন্মের সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিক। এটি ব্যাকটেরিয়ার বৃদ্ধি থামিয়ে সংক্রমণ নিয়ন্ত্রণ করে। ডাক্তাররা সাধারণত এটি প্রেসক্রাইব করেন টনসিল বা গলা ব্যথায়, শ্বাসনালীর সংক্রমণে, মূত্রনালীর সংক্রমণে, দাঁত ও কানের কিছু ব্যাকটেরিয়াল ইনফেকশনে। তবে মনে রাখবেন, ভাইরাসজনিত রোগ যেমন সর্দি, কাশি, ফ্লুয়ের চিকিৎসায় Cef-3 কাজ করে না। Cef-3 এর ডোজ সাধারণত 200 থেকে 400 মিলিগ্রাম প্রতিদিন একবার বা দুইবার খাওয়া যায়। তবে কতদিন খেতে হবে সেটা রোগের ধরন ও তীব্রতার উপর নির্ভর করে। তবে সাধারণত Cef-3 এর কোর্স 7 থেকে 14 দিন পর্যন্ত হয়ে থাকে। শিশুদের ক্ষেত্রে এই ডোজ আলাদা। শিশুদের জন্য সবসময় চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী Cef-3 খাওয়াতে হবে। Cef-3 ঔষধ সেবনের পার্শ্ব প্রতিক্রিয়া। Cef-3 ঔষধ খাওয়ায় কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ডায়রিয়া, পেটে ব্যথা বা পেটে অস্বস্তি, বমি বমি ভাব বা হালকা বমি। কিছু কিছু ক্ষেত্রে গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা দিতে পারে, যেমন অ্যালার্জি, ত্বকে ফুসকুড়ি, চোখ, মুখ এবং শরীর ফুলে যাওয়া, হালকা শ্বাসকষ্ট। তবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া গুরুতর আকারে দেখা দিলে ঔষধ সেবন দ্রুত বন্ধ করে ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। Cef-3 ক্যাপসুলের দাম। Cef-3 200 mg ক্যাপসুলের দাম 45 টাকা। এক পাতা বা এক স্ট্রিপের সর্বোচ্চ খুচরা মূল্য 315 টাকা। Cef-3 syrup বা সাসপেনশন আকারেও পাওয়া যায়। Cef-3 100 mg 30 ml এর সিরাপের দাম 145 টাকা। 50 ml সিরাপের দাম 230 টাকা। 75 ml সিরাপের দাম 250 টাকা। Cef-3 ঔষধ সেবনের পূর্বে মনে রাখবেন, ঔষধ কখনোই নিজের ইচ্ছা মতো শুরু করবেন না বা বন্ধ করবেন না। কোনো ডোজ মিস করলে মনে পড়ার সাথে সাথে সেটা খেয়ে নেবেন, তবে ডাবল ডোজ খাবেন না। পুরো কোর্স শেষ না করলে সংক্রমণ আবার ফিরে আসতে পারে, তাই ডাক্তারের সাথে পরামর্শ করে ডোজ এবং কোর্স ঠিক করে নেবেন এবং পূর্ণাঙ্গ কোর্স শেষ করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, শুধুমাত্র ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী Cef-3 ঔষধ সেবন করবেন।
আশা করি Cef-3 নিয়ে আপনাদের সব প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আপনার আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। মনে রাখবেন, যে কোনো ঔষধ ব্যবহারের আগে সবসময় একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। নিজের মন মতো কোনো ঔষধ ব্যবহার করবেন না, বিশেষ করে অ্যান্টিবায়োটিক। তাহলে আজ জানলেন Cef-3 ঔষধটি কেন খেতে হয়, ডোজ কত, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং দাম কত। যদি ভিডিওটি তথ্যবহুল মনে হয় তাহলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। কমেন্টে জানাতে ভুলবেন না আপনি বা আপনার পরিচিত কেউ কখনো Cef-3 ওষুধটি খেয়েছে কিনা, খেলে অভিজ্ঞতা কেমন ছিল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।